Kamal sir speech থেকে সবাইকে স্বাগত, অভিনন্দন। আপনারা অনেকে অধীর আগ্রহে ছিলেন যে 2023 সালের টেটটা, প্রাইমারি টেটটা কি হবে, কিন্তু 2023 সালের প্রাইমারি টেটের আজকেরই রেজাল্ট বার করে দিল। সেখানে মোট পরীক্ষার্থী ছিল, পরীক্ষায় বসেছিল 2,73,147, তার ভিতরে পাশ করলো মাত্র 6,754, 2.4%, মাত্র 2.4%। আর 2022-এ যেটা আপনারা জানেন, বিএডগুলো বাদ দিলে হয় পাশের সংখ্যা প্রায় 57,000, 57,000 দু একটা বেশি হতে পারে, প্রায় 57,000। তাহলে এই যে দুটো 2022 এবং 2023 টেট কি একসঙ্গে কি নিয়োগ হবে? মানে ইন্টারভিউ হলো, তারপরে কি নিয়োগটা কি একসঙ্গে হবে? কারণ বহু প্রতীক্ষিত যে শূন্যপদ, সেই শূন্যপদ মানে যেটা অর্থ দপ্তর যেটাকে মঞ্জুর করেছে সেটা মাত্র 13,421, কোনোদিন হতে পারে না। গায়ের জোয়ারি করে এই শূন্যপদ ইচ্ছা করে করেছে। আপনারা নিশ্চিত জানেন যে শেষ যে 2014 সালে যে 49,999 জন যে শূন্যপদ হয়েছিল এবং সেখানে নিয়োগ হয়ে গেছিল, তাহলে এই এত বছর পরে, প্রায় 10 বছর পরে শূন্যপদ হচ্ছে মাত্র 13,421। কারণ এইটা কিন্তু আপনাদের পাশ করে দিয়েছে অর্থ দপ্তর। আমরা যারা শিক্ষক মহাশয় তারা জানি যে অর্থ দপ্তর যে শূন্যপদ পাশ করে দেবে সেটাই কাউন্ট হবে, কারণ সেই অনুযায়ী আপনাদের জন্যে মাহিনা ঠিক হবে। যদি আরও 500 বেশি হয় তাহলে মাহিনা ঠিক করতে অসুবিধা, অর্থ দপ্তর করতে পারবে না। যা 200-100 বেশি হলে সেটা আলাদা কথা। তাহলে 13,421টা শূন্যপদ মাত্র কি করে হয়? সুতরাং গায়ের জোয়ারি করে এইসব করেছে। তাহলে আপনারা ভাবুন যে 2022-এর এখনো পর্যন্ত ইন্টারভিউয়ের কল হলো না, 2023-এর রিটেনের রেজাল্ট বার হলো, অর্থাৎ 22-এর ইন্টারভিউ এবং 23-এর ইন্টারভিউ তাহলে কি একসঙ্গে হবে? এবং একসঙ্গে কি শূন্যপদ এই 13,421? মগের মুল্লুক পেয়েছে নাকি এই সরকার? কারণ কোনো সময়ের জন্য বলেনি মোট শূন্যপদ 30,000, 40,000, এইটাই বলেছে 13,421। আবার বলছি, এটা কিন্তু মানে অর্থ দপ্তর থেকে অনুমোদিত হয়েছে, যেটা হয় সেইটাই প্রাইমারিতে কিন্তু সেটাই নিয়োগ করতে হবে। তাহলে মহা অসুবিধার মধ্যে পড়ে যাবেন যারা আপনারা প্রাথমিক শিক্ষায় শিক্ষক হবেন। কারণ 2022-এর পরে মানে 17 সালে পরীক্ষা, 17 সালের পরীক্ষাটা 22-এ হলো, এবারে 23 সালে যেটা হলো ডিসেম্বরে, তাহলে সেই এতদিন পরেই যেখানে প্রায় 1 লক্ষ শূন্যপদ হওয়ার কথা সেখানে মাত্র 13,421। তাহলে এর ভিতরে কি অন্য কোনো কিছু ব্যাপার আছে, না ইচ্ছা করেই এই শূন্যপদ কমিয়ে রেখেছে? অর্থাৎ আবার মুখ্যমন্ত্রী বারবারই বলছেন আমার হাতে 1 লাখ, 2 লাখ, 5 লাখ শূন্যপদ আছে, তাহলে সবগুলোর সত্যতা কতটা? অর্থাৎ 2013-23-এ যারা পাশ করেছেন অনেকেই অসফল হয়েছেন, এর ভিতরেই আবার কিন্তু অনেককে বাদ দেবে, 6754 জনে অনেককে বাদ দেবে। যে সুতরাং আপনারা শুধু অপেক্ষা করুন, না হলে কিন্তু আপনারা এবারে গণতান্ত্রিকভাবে আপনাদের কিন্তু পথে নামতে হবে। আমি বলছি গণতান্ত্রিক উপায়ে কোর্টের অর্ডার নিয়ে তবে কিন্তু পথে নামবেন।